Shree and Santwana র তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজ আমি বানাবো মেথি শাকের তরকারি। দেখতে থাকুন পুরো রেসিপিটা, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আর যদি এরকমই নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই Shree and Santwana সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা রেসিপি কিংবা ভিডিও নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আর এই যে দেখলেন মেথি শাকগুলো ভালোভাবে বেছে ধুয়ে রেখেছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল 1 চামচের মতো, আর তারপর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন। আর বড়িটা আমি আগে ভেজে নেব, কিন্তু পাঁচ ফোড়নটা ভুলে দিয়ে ফেলেছি, কোনো অসুবিধা নেই। বড়িটা ভেজে নিলাম এর মধ্যেই, আর তারপর বড়িটা ভেজে তুলে রেখে এর মধ্যে দিয়ে দেব আবার 1 চামচ সর্ষের তেল। মেথি শাকের মধ্যে রয়েছে অল্প পরিমাণে প্রোটিন আর পটাশিয়াম। এছাড়া এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K এবং ভিটামিন B6। এছাড়াও মেথি শাকের মধ্যে রয়েছে folate, calcium, iron, magnesium, zinc, phosphorus এবং ফাইবার তো আছেই। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও 1 চামচ সর্ষের তেল। এরপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর যদি সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা বানাতে চান তাহলে পেঁয়াজটা আপনারা স্কিপ করতেও পারেন। আর এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে কেটে রাখা আলু, আর অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মেথি শাক ব্লাড সুগার কন্ট্রোল করে, হার্টের পক্ষেও এই শাক খুবই ভালো। এই শাক খেলে হজম ক্ষমতা বাড়ে। ভাজা বড়িগুলো হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি, একেবারেই শেষে এই বড়িটা দেব। প্রায় 3-4 মিনিট পর দিয়ে দিয়েছি 1/4 চামচের মতো আদা বাটা আর 1/4 চামচের মতো হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বেগুন। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব 1/4 চামচের মতো ধনে গুঁড়ো আর 1/4 চামচের মতো জিরে গুঁড়ো।
এরপর দিয়ে দেব কোচানো কাঁচা লঙ্কা আর মেথি শাক, যেটা আমি রাফলি কেটে রেখেছিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে তারপর চাপা দিয়ে সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম জল ব্যবহার করিনি। শাক থেকে যতটা জল বেরিয়েছিল তাতেই কিন্তু শাক এবং সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো সর্ষে বাটা, আর তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে আবারও চাপা দিয়ে 3-4 মিনিটের মতো এটা রান্না করে নেব। আর মেথি শাক যেহেতু একটু তেতো স্বাদের হয়, তাই এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছি। আপনারা নিজেদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন, তবে এই রেসিপিটা কিন্তু খুব বেশি মিষ্টি একেবারেই হবে না, এটা একটু তেতো স্বাদেরই হবে। আর যেহেতু রান্নাটা একেবারেই শেষের পর্যায়ে এসে গেছে, তাই এই সময় আমি দিয়ে দিলাম আগে থেকে ভেঙে রাখা ভাজা বড়িটা। আর খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে রেডি হয়ে গেল মেথি শাকের চচ্চড়ি। গরম ভাতের সাথে পরিবেশন করুন, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি অথবা ভিডিওর সাথে। ধন্যবাদ।